Hello guys, welcome to back my channel. তো আজকে আমরা একটি free fire গেমের একটি ভিডিও বানাচ্ছি। তো আপনারা সবাই দেখেন, লাইক সাবস্ক্রাইব সব কিছু করে দিয়েছেন। এই যে চলো।
সো গাইস, আমি এবার ফ্রি ফায়ারে গেলাম, ঢুকেছি ঢুকেছি ফ্রি ফায়ারে।
free fire ঢুকছো তো কি হয়েছে? দাঁড়াও আমি ঢুকা নেই।
ঢুকো, অপেক্ষা করছি। আমার গার্লফ্রেন্ড বললো, আমি গার্লফ্রেন্ডের সাথে একটু কথা বললাম, ঠিক আছে,
এটা কি বললো?
মজা করলাম, একটু মজা করতে পারি না
তাহলে ও বললো কেন?
দর্শকের সাথে।
ও মনের ভিতরে ঢুকছে।
কার সাথে?
কি কইলো এটা?
আমার গার্লফ্রেন্ডের সাথে আমি কথা বলছি, তাই একটু
এটা কি বললো? তাহলে আমি আমার গার্লফ্রেন্ডের সাথে
কথা বললাম, একটু কিছু মনে করেন না, আমি একটু গার্লফ্রেন্ডের সাথে কথা বললাম, বুঝছেন।
তো আমি চলে গেছি। তো
আমার ভাগিনার সাথে আমরা দুজনে কি খেলবো আজকে?
বুয়া র্যাঙ্ক
বুয়া র্যাঙ্ক। স্টার দাও ভাগিনা।
এই দাঁড়া, তোর একটা সমস্যা।
অনেক সময় আমি একটু আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বললাম।
Alok, তুমি আমার মনের ভিতরে চলে গিয়েছো।
তুমি আমার মনের ভিতরে চলে গিয়েছো তাহলে।
হ্যাঁ,
আমার গার্লফ্রেন্ড, বুঝছো, আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বললাম। এটা নতুন আইছে মনে হয়, হ্যাঁ, এই জিনিসটা আগে ছিল না।
আমার নেটের প্রবলেম।
নেটে প্রবলেম না, এই যে এসে পড়েছে। হ্যাঁ, একটু একটু এটকে আসবে। আমি তো এটা অনেকদিন পরে ঢুকলাম, এই যে এই ম্যাচটায় অনেকদিন পর।
তাই তোমার মনে হয় কয়দিন
পেলেনও এই পাল্টিয়ে গিয়েছে, পেলেনও কি করে দিয়েছে।
তুমি আমাকে অনুসরণ করো, তুমি আমাকে।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা
আমি নেমে গেছি। তুমি
তুমি আমার কথা শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? তুমিও চালু করো,
কি বললা?
তুমিও মাউথ চালু করো,
আমি তো মা চালু করা।
চালু করো, ঠিক আছে।
হ্যাঁ, নেটে প্রবলেম, অনেক প্রবলেম। তুমি নেমে গেছো?
হ্যাঁ,
কোথায় আছো?
এই যে তুমি আমার ম্যাপটা আমি দিয়ে দিচ্ছি।
এটা এটা তুমি, এটা তুমি, এটা এটা এটা
এই যে দেখো আমি এখানে। হ্যাঁ, তুমি মানুষ দেখেছো?
না পাই নাই তো।
আমি দেখছি,
আমি একটাও পাইতাছি না। কোথায় দেখলা তুমি?
আমি এইভাবেই দেখলাম।
এই পিছিয়ে কইছে তখন চুপ করতে, তাড়াতাড়ি চুপ কর।
চুপ তোমার অলোক, তুমি আমার মনের ভিতরে ঢুকে গিয়েছো। অলোক মামা, অলোক, তুমি আমার মনের ভিতরে ঢুকে গিয়েছো।
এই যে আমার এখান থেকে গানটা নিয়ে যাও, P90 গান, তুমি P90টা নিয়ে যাও। তো আসো, চলো।
তোমার সাউন্ডটা বাড়ি খেতে আছে,
কি এর?
তুমি কোথায়?
ব্যাগ করতেছে বারবার।
তুমি কোথায়?
এই তো আমি পালিয়ে যাচ্ছি,
নুবরা বট, একটা প্লেয়ার পেতাম যদি। ওই যে পেয়েছি পেয়েছি পেয়েছি। শালেকো শালেকো পিটাঙ্গা। নুবরা বট, ওই যে শালা কি, ওই যে শালা, ওই যে চামিনা চামিনা চামিনা, দাঁড়া,
আমি মেরে ফেলেছি।
শালেকো মারতে হবে।
আরেকটাকে দেখেছি,
কেন মারতাছে আমারে? আমার গুলি শেষ হয়ে আছে গা। ওর সামনে গেলে ইয়ে পলাই যাবো গা। গুছিয়ে মারতে হবে। আমি হাস্যকর কাহিনী করতাছি। আমার পালাতে হবে এই জায়গাতে।
আমি মেরে ফেলেছি।
আমার অল্প কিছু অন্য না যেতে হইব রে। এই জায়গাটায় মেডি পেশালই, মেডি পেশালই, নাহলে আমাকে মেরে ফেলবো। এলা দেখাইতেছে, তুই আমার মারছিস না? কোন শালায় মারছে আমার? দেখি দেখি কোন শালার সাহস আছে আমাকে মার। আমি বন্দুক লইছি, আমি বন্দুক দিয়ে হাতে আসে নাই।
একটার প্রচুর পরিমাণে হেলতো।
আমি বন্দুকই পাইতাছি না বা, বন্দুকই পাচ্ছি না আমি।
আমি 7টা কিল করে ফেললাম, তুমি একটাও ই পাইলে না।
আমি কতগুলো গান
তোমার গান তোমার আমি থেকে নিয়ে গেছি। জন বানেগা ডন, তুমি কিভাবে আমার সাথে খেলবে? আমি এটাকে মেরে ফেলেছি, কতক্ষণ পরে পেয়ে গেছি। জন বানেগা ডন কিভাবে খেলবে?
তোমার পিছি ডাকে।
ভাই আপনাদের 380 টাকা দামের ঘড়িটা কেমন হবে?
কিভাবে খেলবে?
আমার নেটটা সমস্যা,
সবই দেন 380 টাকা।
নেটটা সমস্যা দিচ্ছে সে। দাঁড়াও ভাই,
এটা মেম্বার পালিয়ে যায়।
একটাকে অনেক তপস্যার পরে মারতে পারছি রে ভাই, এবার মারবো রে।
তোমার পুন্নি বেশি লাগে,
ওই যে একটা পেয়ে গেছি রে বাবা রে বাবা। কি হয়েছে কর?
তোমার ডাকে
এটা কেডা তুই?
পুন্নি বেশি ডাকে
তুই এটা পালি কবে?
পাইছি।
দাঁড়া, ওদিকে হইতেছে ফায়ার।
ডাকে অলোক মামা।
আমার লোক আয় অরণ্য, ওদিকে অনেক কি আছে। ওই যে ওই যে ওই যে ওই যে
বললাম আপনাদের 380 টাকা দামের ঘড়ি কিছু পিস পাঠান, আমি কিনবো পারফিউম প্লাস ঘড়ি নিব।
মাইরা লাইলি তুই মার, আমার হাতের শিকার তুই মানুষ।
তুমি পারো।
অলোক মামা তোমার পুন্নি বেশি ডাকো।
আমার গুল্লি গেছে গা।
আমি মেরে লাইছি। আমি যে কিল করছি ভালো হে কিল করে দেয়। আমি 10টা কিল করছি, তুমি আমি দুইটা।
ভিডিও চলতেছে না এদিকে। আমি তো করতে পারি না, আমি নোবরা রে বাবা।
আসো আসো, তোমাকে এটা মারতে দিব। আসো আসো আসো, আমার সাথে আসো।
আর মামা তোমার কোন বেশি ডাকছিল?
যা ডাকে তোমার পুন্নি বেশি ডাকে
কেন কোন বেশি ডাকে? ওই কোন বেশি ডাকে?
অলোক মামারে।
আরে ভাই, তোর একটু গেম খেলার সময় একটু শান্তি তো দে। বল মামা।
কি হয়েছে?
ওই এই মিয়া পিলার পিলার
পেলাম না রে, পেশাই দিলাম রে।
আমি চলে গেলাম রে। দেখছো আমি এটা কি পাইছি?
হরিণটাকে মেরে ফেলবো রে। দাঁড়া দাঁড়া দাঁড়া, হরিণটাকে মেরে লে রে।
আরে
হরিণটাকে, এই যে হরিণটাকে মেরে ফেলবো আমি। অনেক কিছুই তো পাইলাম হরিণটার ভেতর থেকে রে। ওয়াও, অনেক গান পাইছি সুন্দর। ওই যে ওই যে ওই যে ওই যে।
আমি তো সব মাল, দেখছো আমি কি যাইতাছি, পারলে আমার মতন করো।
পাই না আমি, এই জায়গা পড়লে এক লোকে খেলতাছি দেখে এমনই তো।
আলোক মামা,
আমি নিউ খেলি, আমি বেশি খেলি।
আমি কই যাইতাছি দেখছো? এই
ওই যে
আমার কাছে আহো। এই যে এই যে এই যে,
তোর মেরে লাইছে। কোন জায়গায়, কোন জায়গায়? তাড়াতাড়ি ক। আর বেটা কোন জায়গায় মেরেছস? তো মেরেছস গা? বাইচিত তো আছস না? মেয়েটিটা পেশায় লই, এখানে কেউ নাই।
ভাই আমি নিব 400 টাকার মধ্যে, তাইলে নিজেরা কম দামের মধ্যে ভালো।
15টা কিল করে নিছি।
ভাই আমি 400
এটা দুনিয়ার প্লেয়ার ছিল না, হঠাৎ আরো প্লেয়ার আছে।
একটু হালকা।
ও এক লগই তো। আমার মাইক বন্ধ কর, মাইক বন্ধ করে।
পুরো হেডশট।
মাইকে বন্ধ করে ভাই আপনাদের
যে ওদিকে দেখছি, ওই যে দেখছি,
স্টাইল একটা করে দেখলাম, স্টাইলিশ।
দেখছো?
ওই দেখেন আমি দেখাচ্ছি কয়েকটা পিক পাঠান, তো আনকমন লাইফ তাই তো ওইগুলার পিকটি পাঠান। 380 স্টাইল তিন কালার হবে, দাগের মধ্যে গোল্ডেন কালারের শেড দেওয়া আঁকা বাঁকা, খুবই ভালো লাগছে।
আমার কাছে, আমার
ওই যে আবার কেটা জানি মারতাছে। ওই যে আমার শিকার তুই মারবি না, আমি দোষী না, এটা তুই ধরবি না, আমার ধরবি না জিনিস ধরবি না। এটা শিকার। তো সাউন্ড বন্ধ করতে কইছিলাম আমি, এই বন্ধ করতে কইছিলাম। এই যে তোর পাইছি, তুই মারতাছ কত রে রে হুইয়া।
ইয়া, আমি নিজে করছি, তুমি কি করছো?
আমি চাই আমার ভাই না অনেক কিল করে লাইছে।
আচ্ছা, তুমি কয়টা কিল করছো? আমি দেখি। ও ভাই, তুমি দুইটা পাঁচটা।
হাস্যকর বিষয় হয়েছে, আমি দুইটা, আমার ভাই না এলো 22টা।
তুমি হেরে গেলা।
এই ধরনের ঘুরে দেখাচ্ছি আরো কিছু পিক পাঠান।
আচ্ছা
এলা লোন অফ খেলিল ওই যে
চলো চলো, লোন অফ খেলি দুজনে মিলে। ওই জন্য এখন লোন অফটা
হবে।
এই যে লোনটা ভেবেছি, এই তুমি করো।
তুমি স্টার্ট দাও, দিছ? এসে চালু করলাম, দেখি এরা কি হয় বিষয়টা। কোনটা কোন বন্দুকগুলো?
গ্রোজা গ্রোজা
এটা
নাও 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 নাও।
ভাগিনার কথা শুনলাম, ভাগিনা যে বন্দুক লইতে বলছে এটাই লইলাম।
গ্রোজা নিয়ে আমি খেলা পারি ভালো।
ঠিক আছে।
চলো আজকে ওদের শিক্ষা দিব আমরা।
ওগো মার পাটাং মার পাটাং।
এই তুমি আমার চিন্তা,
না, দুইজনে একসাথে খেলবো বলেছি না একবারে।
এই আমার হেলথ অনেক কম ছিল।
তাহলে মাইরা দে, ভালো হয়েছে মাইরা দিছি। এবার আমাদের
এখন তুমিও মারা যেতে পারো। ওদের পাশে ওরা এই তো চিটপাটাং এখন হয়ে যাবে। চিটপাটাং চিটপাটাং চিটপাটাং, এখন তুমি শেষ। খালি গুলি চালাতে পারবে আর অন্য কিছু করতে পারবে না। বলছিলাম না তুমি চিটপাটাং হয়ে যাবে। আমার হেলথটা খালি কম ছিল। এখন দেখো ওদের কি খেলাটা দেই, দেখবে
অগো হাতে অন্য বন্দুক, ব্যাপারটা কি?
না? ওদের একই বন্ধু, তুমি দেখেছো? তুমি ভালো মতন দেখতে নেই।
খেয়াল করি নাই, খেয়াল দেখিনি, খেয়াল করি নাই। শুদ্ধ ভাষা বন্ধ কর, আগে বাঁচতে হবে, শুদ্ধ ভাষা বন্ধ কর। শালা গো পিটাইতে হইব, শালা গো এক একটা করে দেখতে হইব। মাইরা লাইছি, মাইরা লাইছি, এই আটকাইছে, আমি ওদিকে আসছিলাম, মাইরা লাইছি। মারছ?
হ্যাঁ
আমি একটা মারছি, তুমি একটা মারছ।
হ্যাঁ দেখো এবার কি খেলা দেই। আমার ফিঙ্গার স্লিপ
শালা গো মেরেই ফেলবো রে।
দেখো, আমার মুভমেন্ট খালি দেখো, এত অল্প মুভমেন্ট।
ঠিক আছে মার। তো তোর বন্দুক লইতে কইছে তোরে? ওই শালা গো মনে হয় কইছে। ওই শালারা এবার আঙ্গ হাতে মরবো, আঙ্গ হাতে মরবি। ঠিক আছে বন্ধু, আমি তোমাকে মারবো না। ঠিক আছে, আমি তোমার পরের প্লেয়ারকে মারবো, ঘুষিয়ে মেরে ফেলবো।
মেরো না মেরো না।
আরে দোস্ত আমার গুল্লি মারি, এটা আমাকে কত জ্বালাইছে জানো? দোস্ত আমাকে গুল্লি মারি, এ দোস্ত পাতাইতেছে,
এই যে এই যে এই যে, চুপ, আমি দোস্ত কথা, তুমি মরো, তুমি মরে যাবো।
দোস্ত পাতাই দিলাম।
ও বুঝছি চন্দ্র, তুমি ও আসলে আমাদের বন্ধুত্ব পাতিয়ে আমাদের মারার চেষ্টা করছে।
হ্যাঁ, এর লিগেই তো কইছি বন্ধু পাতাইতে না।
আমাকে মেরে ফেলছে, আমি বন্ধুত্ব পাতিয়েছিলাম। গুলো এই তাড়াতাড়ি চলে যাও, চলে যাও। ই রে, এবার জুনে মারা যাবে। ওর সাথে যাও, ওর সাথে যাও। শেষ, মরে যাও, মরবা মরবা, আমি তোমার কথা বলবো।
উয়ে মরবো, উয়ে মরছে, উয়ে মরছে।
তুমি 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 দেখো তুমি মরছো
এটা কেমনে মরলো? না এটা তো ই না, আমি তো জুনের ভিতরে আসছিলাম। এটা কিভাবে? এটা গেলি না কি গেম বানাইছে?
দেখো আমি কি খেলাচ্ছি এলে
তোমাকেও মারবো আমি, দেখো তোমার মারে বাপ।
কারে।
তুমি ড্যামেজ কমালাই কেমনে জানি, উয়ে কি জানি দেয়। দাঁড়া, ড্যামেজ কমালাই, অনেক ড্যামেজ কমায়। হেটের ভিত্তে দিবি, হেট হেট হেট, ওর হেটের ভিত্তে। আমি এইটাই সুযোগ, আমি এই করে লাই
এই যে ধরো ধরো ধরো
মেরা লাইছি, গুছে মেরা লাইছি। পারে নাই, আমার লাগে পারবেও না। শুয়োর বাচ্চা, শুয়োর কি বাচ্চা,
দেখাম দেখাম তোরে আজকে অনেক দেখো এলা অনেক।
গুছে মেরা লাইছি আমি। মাথার ভিতরে দিছি ওয়ান ট্যাগ গুছি। পারতো না, ওইটা মনে গেছে গা বাঘ যে মাছ ই বাকি না ভালো হইছে। আঙ্গুল পারবো না খেললে, দেখো গুসাই তুই মারতে পারলি না, আমি মারতে পারছি। নেট গেছে গা, মেরা লাইছি। পারবো না খেলতে। উইয়ে যদি নেট ওর না হচ্ছে তো হেসুম উইয়ে পারতো না।
কি তুমি কয় ঘন্টা ধরে আনছো মোবাইলটা? কত?
তুই বন্দুক পাইছস? হ্যাঁ হ্যাঁ যা রাতে দু।
থাকার সমস্যা না, আমার ম্যাচে ঢুকাই এই
আমার বাগিনা একটু বাইরে গেছে ঘর মার ডরে, ওর মায়ের কারণ ওর মায়ে ই করবো, ওই ভাগিনা বাইরে গেছে গা, এখন আবার ঢুকছে।
তো আমি দেখি আমার কি হয়, আমার ম্যাচ থেকে বের করে দেয় নাকি আমি এই ম্যাচেই থাকি। তো দেখা যাক।
আমার ভাগিনা ম্যাচে থেকে বের করে দেয় নাকি নিলে
কিরে বেড়া গোলা দি ছুটে লাইতাছ কেডা রে? এই পাশে বেড়া ছুটতেইতাছ গা, বুঝে না নিলে।
এই তো ইয়েস, আমার ঢুকাই দিছে,
বেড়া তোমার ছেড়ে
আবার লাগাইতো না মকাটা তো হুইনা লবি আগে।
এই সময় ঢুকাই দিছে।
মেরা লাইছি।
আরে আমি একটু মারতেও দিলা না।
I O net নাই, তার জন্য আমি মেরে ফেলেছি। ওর মা ওকে মারবে বলতাছে। ঠিক আছে, সমাপ্ত হয়ে গেছে আমাদের গেম। আবার কাল আবার আমাদের ভিডিও নিত্য নতুন ফ্রি ফায়ার গেমের ভিডিও পেতে প্রত্যেক দিন দেখবেন ভিডিও, আর হলো সাবস্ক্রাইব লাইক দিতে ভুলবেন না, ঠিক আছে? এ পর্যন্তই খেলাটা শেষ, ঠিক আছে?
আর মামা একসাথে খেললাম। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে আর যদি আমাদের সাথে গেম খেলতে মন চায় তাহলে আমরা টিম কোড দিয়ে দিব কমেন্টে।
কমেন্টে জানাবেন, ভুলবেন না প্লিজ।
তো আপনারা প্লিজ আমাদের অনেক সাবস্ক্রাইব, আমাদের মানে আমাদের আইটাকে আরও বাড়িয়ে তুলেন, প্লিজ প্লিজ প্লিজ।